ভাবা যায়, পাহাড়ে ঘুরতে গিয়ে কেউ যদি খুঁজে পায় চার কোটি টাকার সোনার গুপ্তধন? ঠিক এমনটাই ঘটেছে চেক প্রজাতন্ত্রের ক্রোকোনোসে পর্বতাঞ্চলে হাইকিংয়ে যাওয়া দুজন পাহাড় প্রেমীর সঙ্গে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে হাইকিংয়ের মাঝেই তাদের পায়ের নিচে ধরা দেয় এমন কিছু যা তাদের ভাগ্যই বদলে দেয়। দুজনে পাহাড়ের ঢাল বেয়ে উঠছিলেন। হঠাৎ এক জায়গায় পাথরের আড়ালে নজরে পড়ে একটা ধুলোমাখা অ্যালুমিনিয়ামের বাক্স। কৌতূহল বশেই সেটার মুখ খুলে ফেলেন তারা। আর তারপর যা দেখলেন তাতে চোখ তো কপালে। এর ভেতরে ছিল শতাব্দী প্রাচীন সোনা, মুদ্রা আর রহস্যে মোড়া ইতিহাস।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
পাঁচশো আটানব্বইটি সোনার মুদ্রা, দশটি সোনার ব্রেসলেট, একটি পুরনো দিনের পাউডার কেস, আরেকটি ধাতব দাঁতের চিরুনি, সবকিছু মিলিয়ে যার বর্তমান মূল্য বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি ছত্রিশ লাখ। তারা নিজেদের নাম প্রকাশ না করে সবগুলো জিনিস জমা দেন কাছের শহর এইচরাডে ক্রালোভের পূর্ব বোহেমিয়া জাদুঘরে। স্থানীয় প্রত্নতত্ত্ববিদ জানিয়েছেন, এই আবিষ্কার ইতিহাসের জন্য এক বিরল সুযোগ। জাদুঘরের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার মুদ্রাগুলোর মধ্যে একটি উনিশশো একুশ সালের, যার মানে এগুলোর বয়স একশো বছর ছাড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কে রেখে গেল এই গুপ্তধন? কেউ কি যুদ্ধের সময় পালিয়ে যাওয়ার আগে এটি লুকিয়ে রেখেছিল, নাকি ধনী কোনো পরিবার পাহাড়কে বেছে নিয়েছিল তাদের সঞ্চয়ের নিরাপদ আশ্রয় হিসেবে? বিশেষজ্ঞরা বলছেন, ক্রোকোনোসে পর্বতমালা সবসময় ছিল পর্যটকদের প্রিয় গন্তব্য, কিন্তু এই পাহাড় হয়তো আরও অনেক কিছু জানে যা এখনও মানুষের চোখে ধরা দেয়নি। অর্পিতা জাহান, আরটিভি।